গমের থেকে দশ গুণ বেশি শক্তি থাকে গম থেকে তৈরি হওয়া আটার মধ্যে, আটার থেকে দশ গুণ বেশি শক্তি থাকে দুধের মধ্যে, দুধের থেকে দশ গুণ বেশি শক্তি থাকে মাংসের মধ্যে, আর মাংসের থেকেও দশ গুণ বেশি শক্তি থাকে ঘিয়ের মধ্যে। যদি মাথা কেটে পড়ে যেত তবুও শরীর লড়াই করত। পুরনো দিনের ওই যোদ্ধারা কখনো কি জিমে যেত? আজকাল মানুষ জিমে যায়, পরিশ্রম করে, ঘাম ঝরায় আর অনেক কষ্ট করে একটি মজবুত শরীর তৈরি করে, কিন্তু তারপরেও এদের মধ্যে এতটা ক্ষমতা থাকে না যতটা কোনো এক সময় পৃথ্বীরাজ চৌহান এবং মহারানা প্রতাপের মতো যোদ্ধাদের মধ্যে ছিল। মহারানা প্রতাপের ওজন ছিল একশো দশ কেজি, উনি যে ফালাটা ব্যবহার করতেন তার ওজন ছিল আশি কেজি, উনি শরীরের মধ্যে যে কবচটা পরতেন তার ওজন ছিল বাহাত্তর কেজি, ওনার সঙ্গে দুশো আট কেজি ওজনের দুটো তলোয়ার থাকতো। আপনার কি মনে হয় মহারানা প্রতাপ কখনো কি বডি বিল্ডিং করার কথা ভেবেছে? তাহলে বলি কখনোই না। কারণ ওই সময় একটি মানুষের শরীর দেখতে কেমন তাতে কিছু যায় আসতো না, বরং গুরুত্বপূর্ণ হলো এটা যে কার শরীরের মধ্যে কত বেশি ক্ষমতা আছে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের তিনটি এমন বিষয়ে কথা বলবো যা আপনার শরীরের শক্তি বৃদ্ধি করে দেবে ও আপনার কনফিডেন্সকে বাড়িয়ে দেবে। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। সবার প্রথম হলো প্রাণায়াম। যারা এই প্রাণায়াম সম্পর্কে বেশি কিছু জানে না তারা হয়তো এটাই ভাবছে যে কেবলমাত্র নিঃশ্বাস নেওয়া এবং ছাড়ার মাধ্যমে শরীরের মধ্যে শক্তি কিভাবে আসবে। যদিও আপাত দৃষ্টিতে আপনার কথাটা একদম সঠিক, কারণ কেবলমাত্র প্রাণায়াম করে আপনার শরীরের মধ্যে শক্তি আসবে না। এর জন্য আপনাকে কিছু নিয়ম ফলো করতে হবে, যার মধ্যে সবার প্রথম হলো একটি হেলদি ডায়েট। প্রাণায়ামের সঙ্গে আপনি কখনোই ফাস্টফুড খেতে পারেন না। যদি আপনি প্রাণায়ামের উপকারটা পেতে চান তাহলে আপনাকে ফাস্টফুড থেকে দূরে থাকতে হবে আর একটি হেলদি ডায়েট ফলো করতে হবে। আর তারপরে আপনি দেখবেন আপনার জীবনে কীরকমের চমৎকার হচ্ছে। দ্বিতীয় সবথেকে গুরুত্বপূর্ণ নিয়ম হলো আপনার বীর্য রক্ষা করুন। যখন আপনি আপনার শরীরের বীর্য রক্ষা শুরু করবেন তখন ওই বীর্যটা ধীরে ধীরে শক্তিতে রূপান্তরিত হয়ে আপনার শরীরে ছড়িয়ে পড়বে, যার ফলে আপনার শরীরে body বিল্ডিংয়ের জন্য প্রয়োজনীয় টেস্টোস্টেরন বৃদ্ধি পেতে থাকবে। আর এর সবথেকে বড় অ্যাডভান্টেজ আপনি এটা পাবেন, বীর্য রক্ষা এবং প্রাণায়ামের সঙ্গে যখন আপনি আপনার শরীর তৈরি করবেন তখন আপনার শরীরের মাসলগুলো ন্যাচারাল হবে, যা life টাইম আপনার সঙ্গে থেকে যাবে। আর যে মানুষ কোনো না কোনোভাবে নিজের বীর্যকে নষ্ট করে তার শরীরের মধ্যে সেই ক্ষমতাটা কখনোই আসবে না যা চন্দ্রশেখর আজাদের মধ্যে ছিল, যা ভগৎ সিংয়ের মধ্যে ছিল, যা স্বামী বিবেকানন্দের শরীরে ছিল। যখন ভগৎ সিং জেলে ছিল তখন ভগৎ সিং ভুক হরতাল করেছিল, যা প্রায় এক মাস পর্যন্ত চলেছিল। আর এই সময়ে ইংরেজরা অনেক বেশি চেষ্টা করেছিল ভগৎ সিংয়ের এই ভুক হরতালটা ভঙ্গ করে দেবার। জবরদস্তি ভগৎ সিংয়ের মুখে খাবার দিয়ে দেওয়া হতো, ঠান্ডার রাতে ভগৎ সিংকে কোনো রকমের পোশাক ছাড়াই বরফের ওপরে শুইয়ে দিয়ে লাঠি মারা হতো, কিন্তু তারপরেও ভগৎ সিং নিজের এই ভূখ হরতালকে ভঙ্গ করেনি। স্বামী দয়ানন্দ সরস্বতী ইনি একবার একটি গরুর গাড়িকে এক হাতে করে এমনভাবে ধরেছিলেন যে গরুগুলো নড়তে পারছিল না। এটাই হলো বীর্য রক্ষা করার ক্ষমতা। তাই আমাদের প্রত্যেকেরই যে কোনো মূল্যে বীর্য রক্ষা করা দরকার। আপনি অনেকবার এটা শুনেছেন যে কোনো একটি মানুষ জিমে গিয়ে একটি ভালো body তৈরি করেছে, আর যখনই সে জিম করা ছেড়ে দিয়েছে হয় তার মাসেলের গ্রোথটা আটকে গেছে অথবা তার body টা পুনরায় আগের মতো হয়ে গেছে। কিন্তু প্রাণায়াম এবং ব্রহ্মচারী পালন করার ফলে যে body আপনার তৈরি হবে তার সঙ্গে কখনোই এমনটা হবে না, কারণ এখানে মাসেলগুলো ন্যাচারালি গ্রোথ হয় আর এই মাসেলগুলো চিরদিনের জন্য থেকে যাবে। এখন আপনারা প্রাণায়ামের গুরুত্বপূর্ণ নিয়মগুলো তো বুঝে গেছেন। চলুন এখন আমি আপনাদের কিছু পাওয়ারফুল প্রাণায়াম সম্পর্কে বলি। প্রথম প্রাণায়াম হলো ব্রহ্মাম প্রাণায়াম। এই প্রাণায়ামের মাধ্যমে আপনার নিঃশ্বাসটা বাইরে ধরে রাখার চেষ্টা করুন। তাই সবার আগে আপনি একটি আসনে বসে পড়ুন, এরপরে আপনি একটি লম্বা নিঃশ্বাস নিন, এরপরে আপনি আপনার ওই নিঃশ্বাসটাকে ধীরে ধীরে ছেড়ে দিন, আর এরপরে আপনি আপনার নিঃশ্বাসটাকে বাইরেই ধরে রাখুন। আর যতক্ষণ পর্যন্ত আপনি পারবেন ততক্ষণ পর্যন্ত ধরে রাখার পরে পুনরায় আপনি নিঃশ্বাস নিন। দ্বিতীয় পাওয়ারফুল প্রাণায়াম হলো অভ্যন্তর প্রাণায়াম। এই প্রাণায়ামটা ব্রাহ্মাম প্রাণায়ামের একদম উল্টো। সবার আগে আপনাকে নিঃশ্বাসটা ভিতরে নিতে হবে এবং ওই নিঃশ্বাসটাকে ধরে রাখতে হবে। আর এটা যখন আপনি করবেন আপনার শরীরের বীর্যগুলো ন্যাচারালি শরীরের উপরের দিকে যেতে থাকবে। আর এই প্রাণায়ামের ফলে আপনার শীঘ্র পতন এবং স্বপ্নদোষের মতো সমস্যাগুলো ঠিক হয়ে যাবে। তৃতীয় এবং সবথেকে শক্তিশালী প্রাণায়াম হলো অভ্যন্তর অক্ষপী প্রাণায়াম। এর জন্য সবার আগে আপনি পদ্মাসনে বসে পড়ুন, আপনার দুটো হাত আপনার হাঁটুর উপরে রাখুন, এরপরে ধীরে ধীরে নিঃশ্বাসটা ভিতরের দিকে নিন, অল্প একটু নিঃশ্বাস নিয়ে সেটাকে ধরে রাখুন, এরপরে আপনি পুনরায় অল্প একটু নিঃশ্বাস নিন এবং সেটাকেও ধরে রাখুন। এমনটা করতে করতে আপনার লাংসকে সম্পূর্ণ ভর্তি করুন। আর যখন আপনার লাংস সম্পূর্ণ ভর্তি হয়ে যাবে তখন কিছুক্ষণের জন্য নিঃশ্বাসটা ধরে রেখে ধীরে ধীরে নিঃশ্বাসটা ছেড়ে দিন। আপনি আপনার নিঃশ্বাসটা একবারেই ছেড়ে দেবেন না। যেভাবে আপনি আপনার নিঃশ্বাস ভিতরে নিয়েছিলেন ঠিক সেভাবেই নিঃশ্বাসটা বাইরে বার করতে হবে। এই তিনটি প্রাণায়াম এত বেশি পাওয়ারফুল, যখন আপনি এই প্রাণায়াম করাতে এক্সপার্ট হয়ে যাবেন তখন আপনি এর শক্তিটা বুঝতে পারবেন। শরীরের শক্তি বৃদ্ধি করার দ্বিতীয় উপায় হলো কুম্ভকের সঙ্গে দণ্ড বৈঠক। কুম্ভকের অর্থ হলো আপনার নিঃশ্বাসটা ধরে রাখা। যদি আমরা আমাদের নিঃশ্বাসটা ভিতরে নিয়ে ধরে রাখি তাহলে সেটাকে অভ্যন্তরীণ কুম্ভক বলা হবে। আর যদি আপনি নিঃশ্বাসটা বাইরে ছেড়ে দিয়ে বাইরে নিঃশ্বাসটা ধরে রাখেন তাহলে সেটাকে বাহা কুম্ভক বলা হবে। তাই আপনাকে দণ্ড বৈঠকের সঙ্গে কুম্ভক করতে হবে। কুম্ভকের সঙ্গে দণ্ড বৈঠক লাগানোর কারণে আপনার স্ট্যামিনাটা বৃদ্ধি পাবে এবং আপনার মাসলগুলোও বৃদ্ধি পাবে।
আর এখন আমি আপনাদের শক্তি বাড়ানোর জন্য এমন একটি বিষয়ে কথা বলতে যাচ্ছি যেটা আমাদের দেশে যুগ যুগ ধরে ব্যবহার হয়ে আসছে, আর সেটা হলো ঘি। আজকের দিনে ঘিয়ের নাম শুনেই অনেকেই হয়তো পছন্দ করে না, কিন্তু ঘি আপনাকে কতটা শক্তি দিতে পারে সেটার আপনি কল্পনাও করতে পারবেন না। যদি আপনি বৈজ্ঞানিকভাবে ঘিকে দেখেন তাহলে আপনি ঘিয়ের মধ্যে কেবলমাত্র ফ্যাট এবং ক্যালসিয়াম দেখতে পাবেন। কিন্তু আপনাদের একটি কথা বলে রাখি, প্রাচীন ভারতীয় গ্রন্থে এটা লেখা আছে, চিন্তা করলে রোগ বৃদ্ধি পায়, দুধ পান করলে শরীর বৃদ্ধি পায়, আর ঘি খেলে বীর্য বৃদ্ধি পায়। ঘিয়ের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট স্যাচুরেট ফ্যাট থাকে, যার সাহায্যে আমাদের শরীরের টেস্টোস্টেরন লেভেলটা বৃদ্ধি পায়, আর এর ফলে আমাদের শরীরে বীর্য শক্তিশালী হয়। যদি আপনি গ্রামে থাকেন তাহলে আপনি কখনো না কখনো শুনেছেন আগেকার দিনে মানুষ অনেক বেশি ঘি খেত, আর এই কারণেই তাদের মধ্যে এত বেশি শক্তি ছিল। আমি আমার এলাকাতে এমন অনেক গল্প শুনেছি যে একটি মানুষ নিজের কাঁধে করে পাঁচশো কেজি ওজন নিয়ে যেতে পারত। আর এখন নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন ঘিয়ের মধ্যে কত বেশি শক্তি থাকে। কিন্তু আপনাকে যে কোনো রকমের ঘি খেলে হবে না, আপনাকে কেবলমাত্র দেশি ঘি খেতে হবে। অনেকেই বলে যে আমি ঘি খেয়ে হজম করতে পারি না। এই কথাটা তো সত্যি। যদি আপনার ডাইজেশন সিস্টেমটা স্লো হয় তাহলে আপনি ঘি হজম করতে পারবেন না। আর এখন যদি আপনি ঘি খেয়ে একটি শক্তিশালী মানুষ হতে চান তাহলে আপনাকে রেগুলার একটি কাজ করতে হবে, আর সেটা হলো আপনাকে প্রচুর পরিমাণে সবুজ সবজি খেতে হবে। তাহলেই ধীরে ধীরে আপনার ডাইজেশন সিস্টেমটা ভালো হয়ে যাবে, আর তখন আপনি ঘি সহজেই হজম করতে পারবেন। তো বন্ধুরা, একবার আপনি এই তিনটি উপায়কে আপনার জীবনে ব্যবহার করে দেখুন, আপনার জীবনে এত বেশি চমৎকার হওয়া শুরু হয়ে যাবে যে আপনিও চিন্তায় পড়ে যাবেন। আজ অনেক মানুষ ছোট ছোট কথায় ডিপ্রেশনে চলে যাচ্ছে, জীবনের কাছে হার মেনে নিচ্ছে, অনেকের আজ মুড সুইং হচ্ছে। আর এই সমস্ত মানুষদের এই তিনটি জিনিস অবশ্যই ফলো করা দরকার। যদি আপনি ডিপ্রেশনের মধ্যে আছেন, যদি আপনার এখন নিজেকে লুজার মনে হয়, তাহলে আজ থেকে আপনি তিনটি উপায় ফলো করা শুরু করে দিন। তাহলে আপনার জীবনে এমন পরিবর্তন চলে আসবে যে আপনার চারপাশের মানুষজন আপনাকে দেখে অবাক হয়ে যাবে, আর তারা ভাববে যে আপনি এমন কি করে নিয়েছেন যে আপনার মধ্যে এত বেশি কনফিডেন্স চলে এসেছে। আর তখন আপনার মধ্যে এত বেশি কনফিডেন্স থাকবে যে প্রত্যেকটা অসম্ভবকেও আপনার তখন সম্ভব মনে হবে। আর সেই দিনই আপনি আজকের এই ভিডিওটার আসল মূল্যটা বুঝতে পারবেন। সবশেষে ভিডিও থেকে আপনি কাজের কিছু শিখে থাকলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।